মেঘ সরিয়ে ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে গুয়াহাটি শহর। আমরা যাচ্ছি কামাখ্যা গুয়াহাটি মন্দিরে, মা কামাখ্যা স্থানে। কথিত আছে এটি ঐতিহ্যবাহী মন্দির মা কামাখ্যা। এই অমাবস্যার সময় প্রচুর পরিমাণে ভক্তের ঢল নামে এই কামাখ্যা মন্দিরের মেলা দেখা ও মায়ের দর্শনের উদ্দেশ্যে। কিন্তু কামাখ্যা মন্দিরের এই অমাবাসী সময়কালে মায়ের মন্দির 4 দিন বন্ধ থাকে। আমরা যাচ্ছি কামাখ্যা গুয়াহাটি। রাস্তায় পরিস্থিতি খুবই ভালো, পরিবেশটাও খুবই মনোরম, দারুণ লাগছে আমাদের যেতে। আমরা পৌঁছে গেছি কামাখ্যা গুয়াহাটিতে। আশেপাশে কত ঠাকুরের মন্দির, শিব ঠাকুর বিক্রি হচ্ছে, কত মানুষের ঢল। আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। একটু বৃষ্টিও পড়ছে আর বাইরের পরিবেশটা অসাধারণ। মন্দিরটিও খুবই সুন্দরভাবে নির্মিত। যতবার আসি এখানে মন ভরে যায়।
আমাদের বিমান যখন বৃষ্টি ভেজা রানওয়ে ছুল, তখন ঘড়িতে 7টা বেজে গেছে।
নীলাচল পাহাড়, যেটি গুয়াহাটিতে কামাখ্যা পাহাড় নামে পরিচিত। কামাখ্যা মন্দির বহু প্রাচীন মন্দির। কথিত আছে এইখানে ভক্তেরা যা মনস্কামনা করে সেই মনস্কামনা মা পূর্ণ করেন। অমাবস্যা সময়কালে যেই কাপড় পাতা হয়ে থাকে যোনি পাথরের উপর, ভক্তরা যখন আসে ঠাকুরমশাই তাদেরকে সেই কাপড় দেন। এই কাপড় অত্যন্ত পবিত্র কাপড় বলে পরিগণিত আছে। বিভিন্ন শুভ কাজে যাওয়ার সময় এই কাপড় সাথে করে নিয়ে গেলে বিশেষ ফল পাওয়া যায়। মন্দিরটিতে খুব সুন্দরভাবে নির্মিত। মন্দিরের গায়ে সুন্দর করে নকশা খোদিত আছে, বিভিন্ন মূর্তিও খোদিত রয়েছে। কামাখ্যা গুয়াহাটির এই মন্দিরের পাশেই রয়েছে ব্রহ্মপুত্র নদী। সেই নদীর জল অম্বুবাচী সময়কালে লাল বর্ণ ধারণ করে। কথিত আছে মায়লা হওয়াকালীন সময়কালে এই নদীর জলটি লাল বর্ণ ধারণ করে। আর এই কামাখ্যা পাহাড়ের পাশেই রয়েছে কামাখ্যা মন্দির। মন্দিরটি খুবই সুন্দরভাবে নির্মিত। এখানে রথ যাচ্ছে দেখা যাচ্ছে।
কত সুন্দরভাবে ঠাকুরের পূজার্চনা চলছে। এটি একটি মায়ের থান। কত সুন্দরভাবে মন্দিরটি নির্মাণ হয়েছে। মন্দিরের দেয়ালে বিভিন্ন ধরনের নকশা করা আছে। ওপরে পতাকা রয়েছে। কিছু না কিছু গল্প বয়ে নিয়ে যাচ্ছে। ঐতিহ্যবাহী এই মন্দিরটি খুবই জাগ্রত। কামাখ্যা গুয়াহাটিতে হাটির এই মন্দিরটি, কামাখ্যা মন্দিরটি ঐতিহ্য।